আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট একটি লাইব্রেরি। আমার ছোট্ট একটি লাইব্রেরিতে কি কি আছে, সেখানে আমি কি করি, এটাই। এই তো যাচ্ছি আমার লাইব্রেরির কাছে। তো এটা মূলত আমার লাইব্রেরি বলেন, আমার বাচ্চাদের পড়াশোনার ঘর বলেন, তারপর হচ্ছে আমরা এখানে নামাজও পড়ি। আমার মা, আমার শাশুড়ি, আমি, আমরা এখানেই নামাজ পড়ি। তো এই তো, এই যে দেখছেন আমার ছোট্ট একটি লাইব্রেরি। এই লাইব্রেরি আমি বইগুলো কেনা শুরু করেছি আসলে আমার একটা স্যার ছিল, তার কথায় আর কি, বলে না সঙ্গদোষে লোহা ভাসে, তার সাথে মিশে এই যে এই বইগুলো কেনা হয়েছে। আল্লাহ তাকে বাঁচায় রাখুক। সে অবশ্য প্রকৃত একটা বন্ধু চেনাইছে, যার সাথে মিশলে, যার সাথে আর কি কিছুক্ষণ টাইম স্পেন্ড করলে অনেক কিছু শেখা যায়। এই বইগুলো বিনিময়ে কিছুই চায় না। তো এই তো ইন্টারের পরে থেকে বইমেলা যাওয়া হতো বান্ধবীদের সাথে, বইমেলায় গিয়ে চা খাওয়া হতো, তারপরে হচ্ছে এই যে বই টই কেনা হতো, অনেক লেখকদের দেখা হতো সামনাসামনি, তাদের সাথে ছবি তোলা, অটোগ্রাফ নেওয়া, মজাই অন্যরকম ছিল। তো বিয়ে হয়ে গেল, তারপর শ্বশুরবাড়িতে এসে পড়লাম, এরপর আর বইমেলা যাওয়া হয় নাই, তো যাবো ইনশাল্লাহ। তো এই তো আমার কাছে এই বইগুলোই সংরক্ষিত ছিল, বুখারী শরীফ, তারপরে হচ্ছে কোরআন শরীফ, তারপরে তো এই যে এই বইগুলো, হুমায়ূন আহমেদের বইগুলো মোটামুটি পড়া হয়ে গেছে। আর এই যে কিছু কিছু মোটা বই দেখতেছেন, মানব জমিন, তারপর হচ্ছে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, সেটা তো যতবার পড়ি ততবারই মনে চায় আরও পড়ি, আরও পড়ি। আর কিছু কিছু বই এখনও পড়া হয় নাই, বাচ্চা হয়ে গেল। আসলে কি জানেন, বইগুলো দেখলেই না খুব ভালো লাগে, পড়তেও খুব ভালো লাগে। এই যে উত্তরকাল, এটা হচ্ছে আমার রাসেল সাঈদ স্যারের বই। এই বইটা অনেক বেশি সুন্দর, কেউ চাইলে পড়তে পারেন কিনে নিয়ে। আর এই তো দেখছেন তো আমার সংগ্রহে এই কয়টাই বই ছিল। ওই দেখেন স্যারের অটোগ্রাফ দেওয়া আছে। সবাই বই কিনবেন বেশি বেশি করে।